সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো প্রবাসীরা রেমিটেন্স পাঠাবে না, তো রেমিটেন্স না পাঠাইলে বাংলাদেশ সরকার বা বাংলাদেশের কি সমস্যাটা হতে পারে? আর যেই প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স পাঠাবেন না, তাহলে তারা কি হুন্ডি বা অবৈধ মানি লন্ডারিং করতেছেন? কোনো বৈধ পন্থা কি আছে যে আপনি ব্যাংকিং চ্যানেলে টাকা পয়সা না পাঠিয়েও আপনি প্রতিবাদটা করতে পারেন? সাথে আছি হোস্ট আজিমউদ্দিন, আপনারা দেখতেছেন Satkahon। তো বন্ধুরা, সর্বপ্রথমেই একটা কথা বলি, সেটা হচ্ছে যে বাংলাদেশি টাকা শুধু বাংলাদেশের ভূখণ্ডেই চলে। ইন্ডিয়াতে তাদের রুপি চলে, পাকিস্তানে তাদের রুপি চলে, আমেরিকাতে তাদের ডলার চলে। এই রকম বিভিন্ন দেশের নিজস্ব কারেন্সি আছে, সেগুলো তার দেশের মধ্যেই সীমাবদ্ধ। এখন আপনি যখন বাংলাদেশের বাইরে থেকে কোনো একটা জিনিস আমদানি করতে যাবেন, তখন তারা বলবে যে আপনি আমাকে এমন একটা মুদ্রা দেন যেটা সব জায়গায় চলে। তো সবচেয়ে বেশি সারা বিশ্বে যে মুদ্রাটা চলে সেটা হচ্ছে ডলার। এর বাইরে ইউরো আছে, আরো কয়েকটা মুদ্রা আছে, তবে সবচেয়ে বেশি চলে হচ্ছে ডলার। এখন বাংলাদেশ সরকার চাইলে কিন্তু ডলার ছাপাইতে পারে না, বাংলাদেশ ব্যাংক চাইলে টাকা ছাপাইতে পারে, কিন্তু ডলার অর্জন করতে হয়। ডলারগুলো হয় আসবে বাংলাদেশ থেকে যে সমস্ত পণ্য রপ্তানি হচ্ছে সেগুলোর যে মূল্য সেটা হিসাবে, অথবা বিদেশ থেকে যদি সরকার লোন নেয় সেগুলো, অথবা দেশের বাইরে যারা প্রবাসী আছেন যারা তার পরিবারের কাছে টাকাটা পাঠাচ্ছেন, এইগুলোই হচ্ছে বাংলাদেশের রিজার্ভ। আপনি যে টাকাটা আপনার পরিবারের জন্য পাঠাচ্ছেন, মনে রাখবেন আপনার এই টাকাটা সরাসরি টাকা হয় না। এই টাকাটা যেটা হচ্ছে যে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভে জমা হয়, সেই পরিমাণ টাকা তখন তারা আপনার ফ্যামিলিকে দেয়। তো এজন্যই আসলে এই বৈদেশিক মুদ্রার প্রয়োজন। সরকার যদিও বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা থেকে বিভিন্ন রকম ভাবে লোন নিয়েছে, কিন্তু এখন আসি, আপনি যদি একজন প্রবাসী হয়ে থাকেন তাহলে আপনি কি করতে পারেন? তো আপনার জন্য বেস্ট যেটা হবে, আমরা যেটা বলবো, যদি আপনি অবৈধ হুন্ডিতে পাঠান তো সেক্ষেত্রে এটা অনৈতিক, ইলিগাল প্লাস মানি লন্ডারিং এর মধ্যে পড়ে। আপনি লিগালি যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে যে আপাতত দেশে টাকা না পাঠিয়ে যদি আপনার ফ্যামিলির কোনো সঞ্চয় থাকে, সেভিং থাকে, কোনো যদি গোল্ড থাকে, সেগুলো বিক্রি করে আগামী তিন মাস তাদেরকে চলতে বলেন, আর আপনার টাকাটা আপনি এখানে জমা রাখতে পারেন। আপনি গোল্ড ক্রয় করে রাখতে পারেন। এই গোল্ডটা যাওয়ার সময় আপনি নিয়ে যেতে পারবেন, স্বর্ণ ক্রয় করে রাখেন, যাওয়ার সময় নিয়ে যেতে পারবেন। তাইলে আপনি মানি লন্ডারিংও করলেন না, আন্দোলনেও আপনি সহযোগিতা করলেন, বৈধভাবেই আপনি গোল্ড আকারে বাংলাদেশে নিয়ে গেলেন। এটা হচ্ছে যদি আমরা বলি একদম আইনগতভাবে আপনি কোনোদিন কারো কাছে জবাবদিহি করতে হবে না। তো এই জন্য যারা টাকা পয়সা বেশি ইনকাম করেন, আপনি ওই পরিমাণই দেন যেটা আপনার ফ্যামিলির জন্য দরকার। আর বিদেশ থেকে যারা বিকাশে নগদে টাকা পাঠাচ্ছেন, ওইটাও ব্যাংকিং চ্যানেলের মধ্যেই যাচ্ছে। তো এখন সিদ্ধান্তটা আপনার। আপনি যদি চান যে আপনি আন্দোলনের সাথে কি করবেন, নিজেকে জড়াবেন, তাহলে প্রথম কাজ হচ্ছে আপনি টাকা না পাঠিয়ে আপনার ফ্যামিলির যে সঞ্চয় আছে সেগুলো খরচ করতে বলেন, আপনারটা আপনি জমা রাখেন, জমা রাখে ছোট গোল্ডের কয়েনগুলো ক্রয় করেন। আর একান্তই যদি আপনার ফ্যামিলির ওইরকম যদি সঞ্চয় না থাকে, শুধু সেই পরিমাণ টাকাই আপনি দেন যে পরিমাণ ফ্যামিলির দরকার। আপনার সঞ্চয়, আপনার যেগুলো জায়গা জমি বা কিছু ক্রয় করবেন, সে টাকাগুলো আপাতত আপনার কাছেই রাখেন। যাওয়ার সময় বা আপনার আত্মীয় স্বজন কেউ যাওয়ার সময় গোল্ড আকারে বাংলাদেশে পাঠিয়ে দেন, যেটা বৈধ, যেটা লিগাল, যেটার জন্য আপনাকে কোথাও আর জবাবদিহি করতে হবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই হুন্ডি, এই জিনিসটা থেকে আপনারা কিভাবে বাঁচবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকুন।